হাতে হাতি হাতি দাঁড়া রইছে, হাতে হাতি হাতি দাঁড়া রইছে, হাতে হাতি হাতি দাঁড়া রইছে, ঘতে ঘোড়া
I am dog, আমি ডগ, I am কুকুর, আমি dog. I am dog, আমি dog. I am dog, আমি dog. I am dog, I am dog.
কতে কৃষি শিক্ষা, কতে কৃষি শিক্ষা, কতে কৃষি শিক্ষা, কতে কৃষি শিক্ষা,
ঘুমাইছে, ঘতে ঘড়ি ঘড়ি পরি নানি বাড়ি যায়, ঘতে ঘড়ি ঘড়ি পরি নানি বাড়ি যায়, হতে হাতি হাতি হাতে হাতি হাতি
I am dog, আমি dog. I am
কতে কৃষি শিক্ষা, মতে মুরগির ছাও,
খালি দাঁড়া থাকে, হাতে হাতি হাতি খালি দাঁড়া থাকে, ঘাতে ঘড়ি ঘড়ি পরি নানি বাড়ি যায়।
I am dog, আমি
অ্যাকশন।
কতে করই গাছের মোতা,
ততে চাষি চাষি খালি চাষাক পাদায়।
I am dog, আমি dog.
ততে
I am dog, আমি dog.
কতে কৃষি
I am dog.
Madam সালাম আলাইকুম।
শিক্ষা।
I am dog, আমি dog.
আইছেন Madam?
I am dog.
কি কব
জি জি আইছি, পড়া মুখস্থ ঠোঁটের কাছে।
আমার চশমা বাইরে মুরাই, মানে তোকে আমি একটা কথা কব, তুই কাজ আসবো না।
ম্যাডাম আমার মা মানা করছে জানেন, তোর ম্যাডামের কাছে যাবো না।
আচ্ছা আমার কি ওইরকম কি বলবো, আমার কি তোরা
নায়িকা নায়িকা আমার বউ মানা করছে।
তুই বিয়ে করছু?
বতে বদনা বদনা ভরি পানি খাবো।
কা আইছি
জি ম্যাডাম, আমি পড়েছি, খুবই পড়েছি।
এ কা
বতে বদনা বদনা ভরি পানি খাই, সতে চাষি চাষি খালি চাষাক পাদায়, হতে হাতি হাতি দাঁড়া থাকে, পথে পুতুল পুতুল কিসের জন্য কথা কয় না, ঘতে ঘুরা ঘুরা এখন
এখানে তেরো কাজ হাত পাত, তোকে আমি ভালোবাসা দিব, হাত পা
হতে হাত, আমি এবার হাত পাতবো।
ম্যাডাম খালি একজনে দিবেন ভালোবাসা।
ভালোবাসা দিব, লিউলা
জি হতে ভালোবাসা আমি এবার লেবো।
কয়টা হইলো ভালোবাসা?
তিনটি তিনটি দিছে ম্যাডাম। মতে ম্যাডাম ততে তিনটি
আয় তোর সাথে আমার কথা আছে, আয় আয় ভালোবাসবো তোকে, আয়।
আসবো। দতে ডাকতেছে ম্যাডাম আমাকে, এখন আমি যাই, যতে যাই।
কি আমি কোন ছাত্র ছাত্রী করে পড়াচ্ছি, আমার জীবনই তো শেষ করে দিল।
লতে লোকটা লোকটার একসাথে দাঁড়ালাইছে না, দাঁড়ালাইছে না, আমি আর আর কব।
কাল লোকটা একসাথে শুয়ে রয়েছে।
ফতে ফুল ফুল খালি গাছে ধরে,
আচ্ছা তুই কি আজ পর্যন্ত শুনছু ফুল গাছ ছাড়া অন্য জায়গায় ধরছে?
সতে সেরি সেরি গাছতলা দাঁড়ালাইছে। আরো আরো কব ম্যাডাম, মোট পড়ছি।
তুই
তারপরে পথে ব্যাং ব্যাং এর সাথে মাথায় নিয়ে ঘুরে বেড়াই। আরো আরো আমি মোট পড়াচ্ছি।
ওইসে ওইসে ওইসে
গতে ঘুন্নি ঘুন্নির বুক ধরে ছিঁড়িয়ে গেছে। আরো আরো আরো
ওইসে মেলা কইছ, মেলা কইছ। এখন তুমি তো সব কিছুরই ঠিকঠাক উত্তর দিছে, ঠিকঠাকই উত্তর দিছে।
জি জি আমি পড়েছি। হ্যাঁ, সারা রাত আমি কালকে ম্যাডাম কি আছে, আমার মা কইছে যে তুই পড়বু, মেলা মেলা পড়বু, তো বৃষ্টি হয় নাই আমি পারবো কোনে, এই জন্য হচ্ছে আমি ঘরের মধ্যে বই পড়েছি।
আমার দিক চাও, আমার দিক চা।
জি ম্যাডাম।
শোন আমি এখন যেটা কথা বলছি,
কোন প্রেম ভালোবাসা এসেছিল, পথে পলাইছে,
ভালো করে ক, মারবো কিন্তু।
আইছিলি পরে হচ্ছে ওই পারে আইছিলি, পরে ওই একদিন দাঁত খাবির আইছে, আমি গেছি, ভালোবাসা হয়েছে, পরে হচ্ছে ফিরে নিতে আইছিলি তো ওই গায়ে চলে গেছে, আর আমার মা খাইছে পলাইছে প্রেম।
কোনে আইছিলে? কোনে আইছিলে? কিভাবে আইছিলে? তারপরে আসেনি,
তারপরে আসে ওই শরীর বিয়ে একজন জায়গায় বিয়ে বাতে বিয়ে হয়ে গেছে, তাতে তাতে আমার কি
মানে তোরা গরিব মারি সেই দুঃখের মুখে চলে যাচ্ছ।
জি দুঃখ কি জন্য হবি? আমি নতে নতুন পথে প্রেম করবো নে।
কোনে প্রেম করবো?
ও পথে প্রাইমারি স্কুলের পিছনে।
মানে এখনো করিস না,
না না মানে সতে সেরিস দন্তের সাথে সুন্দর একখান আছে হনে।
ওখানে গিয়ে পড়ো।
আমি দাঁড়ান, আমি এটা হচ্ছে সতে সাদি,
ম্যাডাম আর আলামিন দাঁত ঘষে নাই।
এ তুই যা বই তো।
এই লোকটার মাথায় সাদি এই নাই, চুল নাই, ততে দাড়ি বড় বড় দাড়ি।
হায় রে, আমি কাগারে জন্যি বিয়ে না করি রে। এগারে জন্য না বিয়ে না করাই ভালো। এগারে মানুষ করতে করতে আমি তো বুড়ি হয়ে গেলাম, বিয়ে না করাই ভালো। তাই না মনির?
ম্যাডাম মনির ডাকে।
কি হয়েছে? তুমি কি হয়েছে? আসো আসো আসো, তুমি আসো আসো।
ম্যাডাম
এই চুপ করো, মানে আমরা দুজন একটু কথা কব।
কি রে ভিজা কে রে নে
মুতি হারাইছে।
ম্যাডাম ম্যাডাম মনির হিনি মুতিছে, এই ধান এনে ভিতাই ধান।
শোন, জাতিকালে চটটা খেতে দিবে।
আমার মা তাতে যাবে কাছে, আমার মা কইছে তাতে আসবো।
ম্যাডাম ও ও বাইর তো ধয়
তুই ও মুখে যখন পাশ দেবো, ঠিক আছে?
আমার মা কইছে বড় লোকটারে মুখ ঝাই ঝয়, ওটা মুখ ধোয়া যাবে না, আমি ধোবো না রে।
শোনো, তোমার জীবনে কি কোনো প্রেম আসে নাই মনির?
কি গুগু কোন তোকে রে
এ মা দেখ ম্যাডাম আমাকে ধরে।
যাবি না কি রে?
আপনি আমাকে ওখানে ধরেন কে? আমার কজন?
তুমি পছন্দ করি, তুমি বুঝো না
এমনের তো মা এলো।
হ্যাঁ আমার মা কয়া দিলে আপনার কুল ধরে মারবেনি।
আমি এত সুন্দর মানুষ, তাও মারবে আমাকে।
হ্যাঁ আমার মা গো জেলার মানুষ কুদালের আসারে দিয়ে বাইরে।
তোমার জীবনে কখনো প্রেম আসে না?
আবার আপনি আমাকে টুক্কা দিচ্ছেন। এ মা ওই দেখ ম্যাডাম টুক্কা দিচ্ছে।
আসলে আসে না তোমার জীবনে কখনো প্রেম?
আবার আমাকে ধরছেন।
আমি তোমাকে ভালোবাসি, তুমি বোঝো না।
ম্যাডাম
এত মানুষের সামনে কয়া যায়?
আমার জীবনে আমি এতগুনি প্রেম করছি,
শোনো শোনো, সত্যি তোমাকে ভালোবাসি, বোঝো না। তোমার জন্য দেখো কত সুন্দর করে সাজিয়েছি,
লতে লুচ্চা ম্যাডাম।
কত এত সুন্দর ডিজাইন করে শাড়ি পরে আইছি।
সরেয়াতে প্রেম সরেয়াতে সাজিয়ে আসা, ঠিক হয় না ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, কি কি তুমি যা কও আমার কাছে মনে হয় সবই ঠিক।
সরেয়াতে প্রেম সরেয়াতে সাজিয়ে আসা,
ম্যাম আপনার স্বামী কল দিয়েছে।
তুমি বেশি কথা বলো কেন?
সরেয়াতে ম্যাডামের সরেয়াতে জামাই আছে।
আমার স্বামী নেই।
এখানে লেখা আছে আমার পানের স্বামী।
ম্যাডাম
তুমি বেশি কথা বলো, তোমাকে জামাই দিয়ে দিলাম, যাও।
ম্যাম সত্য কথা বল।
শোনো,
কি জামা দিবেন?
তাহলে তো শেখা দিবি না নে।
আচ্ছা তুমি যে এত সুন্দর করে সাইজাইছাও
ম্যাডাম আমি সব সময় রেডি থাকি।
বিয়ে করার জন্যে,
হয়, এর কারণ কি, আমি আমার জীবনে বহু মেলা হাজার হাজার প্রেম করছি, এত প্রেম করা করছি, কিন্তু আমার কপালে একটা মিয়া জোটে নাই। এই জন্য আমি প্রতিদিন রেডি থাকি, কখন জুটি যায় বিয়ে করলেই চলে যাব।
তাই মানে তুমি সবসময় এই জন্য এগুলো পরে থাকো।
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা তুমি মেয়ে খুঁজতে যাও ফাঁকে,
হ্যাঁ
মানে আমি থাকতে তুমি ফাঁকে মেয়ে খোঁজো কেমনে? আমি তো আছি।
আপনি আমার ম্যাডাম লয়।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা, নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে, পীড়িতের বান মারিলা।
ও ম্যাডাম রে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
কি দিয়া মন কারিলা ও লুচ্চা বেটা রে, অন্তরে পীড়িতের আগুন ধরাইলা। কিছু কি বুঝলে?
না, কি আমি কিছু বুঝি নাই
পরে করছি, মানে তুমি তো রেডি হয়ে রইছো, সবকিছু রেডি। আচ্ছা আমাকে দেখে তোমার পছন্দ হয় না? বলো,
ম্যাডাম। আমি মানে বসে আমার অরান লেগে গেছে।
যাও ঘুরে আসো। লাস্টে কিন্তু আমাকে এটা বলবা, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা।
টতে ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি চাহাই মান নাই।
এই এই বাচ্চারা চুপ করো,
কি নাম?
শোনো, আমার একটা তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, রাখবা?
জি জি বলেন।
অবশ্যই, of course, of course.
I am of course.
মানে তোমাদের মুখে আমি একটু।